শীতে কি আপনার ত্বক শুষ্ক হয়ে যায়? ত্বক ফেটে যাওয়া, চুলকানি, লাল দাগ এগুলো কি বারবার হচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আমি nutritionist and diet consultant Jannati Ferdousi Khadija. আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ত্বকের শুষ্কতা এবং একজিমার পার্থক্য, কি খাবেন কি খাবেন না এবং ঘরে বসে কিভাবে ত্বক সুস্থ রাখা যায়। চলুন জেনে নেই ত্বকের শুষ্কতা এবং একজিমা সম্পর্কে। ত্বকের শুষ্কতা, স্কিনের ন্যাচারাল অয়েল এবং আর্দ্রতা কমে গেলে স্কিন টান টান, রুক্ষ, ফেটে যায় এবং চুলকানিযুক্ত হয়। এটাই ত্বকের শুষ্কতা। সাধারণত শীতে বাতাস শুষ্ক থাকে, আমরা গরম পানি ব্যবহার করি, যার ফলে ত্বকের ন্যাচারাল ময়েশ্চার নষ্ট হয়। একজিমা। একজিমা হলো ত্বকের দীর্ঘস্থায়ী প্রদাহজনিত রোগ, যেখানে ত্বক অতিরিক্ত শুষ্ক, লাল, চুলকানিযুক্ত এবং ফেটে গিয়ে ক্ষত হয়ে রক্ত বা পানি পড়তে পারে। এর প্রধান লক্ষণের মধ্যে রয়েছে তীব্র চুলকানি, লাল বা কালচে দাগ, ত্বক ফেটে পানি বা রক্ত পড়া এবং রাতে চুলকানি বেশি হওয়া। শিশু এবং বয়স্ক সব বয়সেই এ রোগ আক্রান্ত হতে পারে। এ ধরনের লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে। ত্বকের শুষ্কতা এবং একজিমার প্রধান কারণ শীতের শুষ্ক বাতাস, অতিরিক্ত গরম পানিতে গোসল, কম পানি পান করা, কেমিক্যালযুক্ত সাবান ব্যবহার করা, অ্যালার্জি, পারিবারিক ইতিহাস। ত্বকের শুষ্কতা এবং একজিমা হলে যে খাবারগুলো গ্রহণ করবেন তার মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পানি পান, দিনে অন্তত আট থেকে দশ গ্লাস, সবুজ শাকসবজি গ্রহণ করা, ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার যেমন বাদাম, মাছ, ভিটামিন এ, সি, ই জাতীয় ফল যেমন লেবু, কমলা লেবু, আমলকি, পেয়ারা, গাজর, টমেটো, ডাল, ডিম। এবং ত্বকের শুষ্কতা ও একজিমায় যেসব খাবারগুলো অবশ্যই পরিহার করবেন তার মধ্যে রয়েছে অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার, অতিরিক্ত ভাজা পোড়া খাবার, অতিরিক্ত চিনি এবং মিষ্টি জাতীয় খাবার, cold drinks, soft drinks, fast food, অতিরিক্ত চা, কফি। Lifestyle modification. ত্বকের শুষ্কতা এবং একজিমায় লাইফস্টাইল মডিফিকেশন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কুসুম গরম পানিতে গোসল, তবে পাঁচ থেকে দশ মিনিটের বেশি নয়।
গোসলের তিন মিনিটের মধ্যে ময়শ্চারাইজার ব্যবহার করা, দিনে অন্তত দুইবার ময়শ্চারাইজার ব্যবহার করা, কটন কাপড় পরিধান করা, নখ ছোট রাখা, ঘুমানোর আগে অবশ্যই বেশি করে ময়শ্চারাইজার ব্যবহার করা। এ সময় যে ভুলগুলো করা উচিত নয়: চুলকানো, অতিরিক্ত গরম পানি ব্যবহার করা, কেমিক্যালযুক্ত শক্ত সাবান ব্যবহার করা এবং অতিরিক্ত সুগন্ধিযুক্ত লোশন ব্যবহার করা পরিহার করুন। মনে রাখবেন, চুলকালে সাময়িক আরাম পাওয়া যায়, তবে রোগ বাড়ে। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ত্বকের শুষ্কতা এবং একজিমা সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। শীতে নিজের এবং পরিবারের যত্ন নিন, সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। স্বাস্থ্য, পুষ্টি এবং হেলদি লাইফস্টাইল নিয়ে নিয়মিত আপডেট পেতে healthy diet with better life via Khadiza Zannat চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্টও করতে পারেন, পরবর্তীতে আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।